নতুন বছরে নতুন ভাবনায় এহসাস ফাউন্ডেশন। কলকাতা এহসাস ফাউন্ডেশনের তরফ থেকে প্রয়াত প্রাক্তন ইমাম নাখুদা মসজিদের স্মৃতি মাওলানা সাবির সাহেবকে স্মরণ করে সমস্ত গাইনো রুগীদের কম্বল দেওয়া হচ্ছে। প্রায় এক হাজারের মতো কম্বল বিতরণের জন্য তারা উদ্যোগ নেন। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে ছশোটি কম্বল দেওয়া হচ্ছে, চারশোটি কম্বল অন্য হাসপাতালে দেওয়া হবে। এখানে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ ফাইমুদ্দিন, মিরাজ খান, সোয়ের হোসেন, আশফাক খান। এর আগেও কলকাতা এহসাস ফাউন্ডেশন গরমকালে অনেক দুস্থ মানুষদের ফল ও খাবার বিতরণ করেছেন। বাচ্চাদের শিশু দিবস অর্থাৎ জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে তারা খাবার বিতরণ করেছেন। আশা করছি পরবর্তীকালেও এহসাস ফাউন্ডেশন দুস্থ অসহায় মানুষদের পাশে এভাবেই দাঁড়িয়ে থাকবে।
আমি বলবো প্রথম যে এই এহসাস ফাউন্ডেশনের এই যে জনহিতকর উদ্যোগ, একে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, আমরা সবাই এখানে রয়েছি, তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি। এই ধরনের সমস্ত উদ্যোগ যা গরিব মানুষের কাজে আসবে, তার জন্য যে কোনো প্রয়োজনে মেডিকেল কলেজ আপনাদের সাথে আছে। আমরা চাইবো আপনাদের অর্গানাইজেশন আরও বড় হোক, দীর্ঘজীবী হোক, মানুষের পাশে আপনারা যেভাবে দাঁড়াচ্ছেন এ যেন প্রয়াস যেন চলে। আগামী দিনে আমরা শুনেছি আরও আপনারা দেবেন আরও কম্বল। আমরা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমাদের মাননীয় অভিভাবক এই মেডিকেল কলেজের ডাক্তার সুদীপ্ত রায়, তার সাথেও কথা বলেছি যাতে আর একদিনের অনুষ্ঠানে তিনিও আসতে পারেন। এইভাবে আমরা চাইবো এটা প্রচার হোক, অন্যান্য সবাই এগিয়ে আসুক, যাতে গরিব মানুষ, তাদের তো আমরা বড় কিছু সাহায্য করতে পারি না, এই ছোটোখাটো প্রয়াসের মধ্যে দিয়ে তাদের একটু মুখে হাসি ফোটানো। আপনারা ভালো থাকবেন সবাই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
কোট পরে রয়েছি, কারা কোনো জামা পরে রয়েছে না, তাই জন্য তো আমার দেখা দরকার আছে, এটা আমার দায়িত্ব। আমি কোট পরে রয়েছি, আমার পাশের লোক আছে, ওকে আমি একটু চাদর দিতে আমার যা পারি ওটা করছি, এটাই আমার কাজ আছে, এটাই এহসাস ফাউন্ডেশন এটাই কাজ করে।
এহসাস আজকে যা কাজ হচ্ছে সেটা প্রথমবার তো হচ্ছে না। এহসাস সবসময় এটাই একটা উদ্যোগ নিয়ে চলছে কি যেখানে লোকদের খাবার বা যেখানে সাইক্লোন এসেছে বা কিছু, এর আগেও আমরা ফুড দিয়ে গেছি বাচ্চাদের, আজকে এটা কম্বল বিতরণ করছে। আমার ভাই খুব ভালো কথা বললো কি যে অভাব, একটা মানুষ হয়ে আমরা মানুষকে দেখছি কি অভাব আছে আর সেটা এহসাস করছি, সেটা হচ্ছে রিয়েল এহসাস আর রিয়েল ফিলিং। আর সেটাই নিয়ে এহসাস সবসময় আছে, সবসময় থাকবে, মানুষদের জন্য কাজ করবে, সব ধর্মকে নিয়ে চলবে, সব সব লোকদের নিয়ে চলবে। আর একটাই উদ্দেশ্য হচ্ছে মানুষ সেবা করবে, যত অবধি আমাদের প্রাণ আছে আমরা এটাই উদ্যোগ নিয়ে চলব।
আমরা আগে এর থেকে আগে ক বছর ধরে রাস্তায় এরকম কাজ করতাম, ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন বা ফুড ইয়া বাচ্চাদেরকে কিছু ড্রয়িং ফ্রয়িং যে জিনিসটা দিতাম। অনেক বছর থেকে দেখছি কি কম্বল ডিস্ট্রিবিউশন যা হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি ওই মঞ্চের পাশে, দেখছি যেভাবে মানুষ নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, ও দরকার নেই, ওরা নিয়ে বিক্রি করছে। দুশো টাকা কম্বল নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করছে, ওরা দরকার নেই। তবে আমরা পুরো এক্সিকিউটিভ বসে একটা বিচার করেছি কি না, একে দিয়ে কোনো লাভ নেই, আমরা সেই জায়গায় যাব যে যেখানে মানুষের দরকার, ওরা পাচ্ছে না। তাই আমরা বিচার করেছি সব থেকে ভালো জায়গা আছে মেডিকেল কলেজে, মুর্শিদাবাদ, কল্যাণী, কোথায় কোথাও অত দূর থেকে অনেক গরিব মানুষ আসছে, এক মাস দু মাস থেকেই মানে চিকিৎসার জন্য বসে আছে, এখানে কিছু পাচ্ছে না, খাবার নেই, কীভাবে মানে ওরা বাড়ির লোক বাইরে ঘুমাচ্ছে, কীভাবে ঘুমাচ্ছে ওরা দেখে আমরা চোখে জল ভরে যায়। তাই আমরা ডিসিশন নিলাম কি না, আমরা মেডিকেলে যাব, যার দরকার তাকে দেব। এই আমরা কমিটি ডিসিশন নিয়েছি, আমরা করছি।
ছশোটা কম্বল এখন পর্যন্ত ডিসাইড করেছি তিন ফেজে। কেন এখানকার প্রিন্সিপাল সাহেব আর ভিপি সাহেব বলেছেন একদিনে এতজনকে করা পসিবল নয়, এই জন্য আমরা তিন দিন তিন দিবসে এটা প্রোগ্রাম করেছি। দুশো দুশো কম্বল করে তিনবার করে আমরা ছশো কম্বল এখন মোট দেবো। দেখুন, আমরা কিছু না কিছু ছোটো ছোটো জিনিস করার চেষ্টা করি। এর আগে যখন আইলা তুফান এসেছিলো তখন আমরা ডায়মন্ড হারবার দীঘাতে গিয়ে মানুষের ঘরে জিনিসপত্র দেওয়া, খাওয়া, খাদ্য সামগ্রী আর বাচ্চাদেরকে কাপড় দিয়েছিলাম। ওর পরে আমরা এখানে এইখানেই আমরা আমাদের ফ্রুট ডিস্ট্রিবিউশন করেছিলাম। এরপরে আমরা কম্বল বিতরণ করছি মেডিকেল কলেজে। আমাদের ধারণা এটাই হচ্ছে, এহসাস মানে হচ্ছে ফিলিং। আমরা এটাই ভাবতে পারছি কি যদি সঠিক লোককে দেওয়া যায় তাহলে মানুষের উপকার হবে, আর যদি আমরা কিছু সঠিকভাবে যদি উপকার করতে পারি তাহলেই এহসাস ফাউন্ডেশনের মানেটা হবে। এই জন্য আমরা এটা ছোট্ট একটা চেষ্টা করছি, একটা প্রয়াস করছি যাতে কিছু মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারি।
पहले तो आ, बताना चाहूँगी, ये पहली बार नहीं है कोलकाता एहसास फाउंडेशन ऐसा काम कर रहे हैं। Not only medical college में, वो लोग बाहर भी करते हैं। मेडिकल कॉलेज में करना अलग कोई संस्था से थोड़ा हटके करना होता है, क्योंकि यहाँ पे आके करना अपने आप में बहुत बड़ा बात होता है। इसके पहले भी दो महीने पहले हम लोग यहाँ पे आप लोगों के चैनल के थ्रू ही दिखाया गया था, हम लोगों ने यहाँ पे फ्रूट्स डिस्ट्रीब्यूशन किया था और आज ब्लैंकेट डिस्ट्रीब्यूशन। तो कोलकाता एहसास फाउंडेशन ऐसा काम करता रहेगा आप लोगों के सहायता से, सबके सपोर्ट से। जमाल भाई है यहाँ पे, सबको पूरा टीम है खड़ा हुआ, अशफाक भाई, फ़हीम भाई, ये भाई है, मिराज भाई है।
तो अ, ये काम अभी अ, जारी में ब्लैंकेट का दरकार है, ब्लैंकेट, फिर गर्मी आएगा जब हम लोगों को कुछ फ्रूट्स, जूस जब भी जहाँ दरकार होगा हम लोग ऐसा काम करते रहेंगे। और क्या, thank you.
জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। মানে এই প্রয়াসটা মানে এই প্রয়াসটা মানে কোনো মানে কারো কিছুর সাথে তুলনা করা যায় না। মানে অপূর্ব সুন্দর একটা ধারণা, মানে ভাবনা যে এইভাবে মেডিকেল হসপিটালে, যেহেতু সমস্ত রকম গরিব মানুষরাই এই হসপিটালে অ্যাডমিট হয়, তো এটাই সবথেকে মানে একটা অপূর্ব প্রয়াস। মানে এখানে এসে এত সুন্দর জায়গায়, মানে মাইন্ড স্যাটিসফ্যাকশান এটাই যে আমি এখানে এসে ঠিক জায়গায় ঠিক জিনিসটা করতে পেরেছি, এটাই আমার স্যাটিসফ্যাকশান। Thank you.